রেজাল্ট বেরিয়েছে, এখনো কলেজের ভর্তি হচ্ছে না, জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বেরোয়নি। পরিকল্পিতভাবে সরকার এই অসভ্যতা করছে। কলেজের ভর্তি কোর্ট বন্ধ করতে বলেনি যে কলেজে ভর্তি করা যাবে না, কোথাও কোনো নির্দেশ দেয়নি। সরকার এমনভাবেই কলেজের ভর্তি বন্ধ করে রেখেছে নানা অছিলায়, যাতে প্রাইভেট কলেজে সব চলে যায়, যাতে প্রাইভেটের ব্যবসা হয়, প্রাইভেট ইঞ্জিনিয়ারিংয়ের ব্যবসা হয়। ফলে প্রাইভেটের ব্যবসা, বেসরকারি ব্যবসা, তার পিছনে দাঁড়াতে গিয়ে স্কুল শিক্ষা ধ্বংস করেছে। আট হাজার স্কুল বন্ধ, শিক্ষক নেই, এখন কলেজ শিক্ষা তাকে পর্যন্ত ধ্বংস করতে চাইছে। আমাদের পরের জেনারেশনটা, প্রজন্মটা তাকে ধ্বংস করার অছিলায় রাজ্য সরকার চূড়ান্ত অসভ্যতা করছে। প্রতিটি অভিভাবক তারা বুঝতে পারছেন তাদের ছেলে মেয়েদের জীবন ধ্বংস করার মতন করে রাজ্যের সরকার চলছে।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।